একজন খ্রিস্টান মৃত্যুবরণ করলো, তাকে অনৈতিক কাজের জন্য তাকে রোম সম্রাট তাকে শাস্তি দিল, তাই সে মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার কারণে তার মৃত্যু দিবস পালন করার জন্য এই হ্যাপি ভ্যালেন্টাইন ডে আমরা মুসলমানের সন্তান হয়ে এটা আমরা পালন করছি। তারা তো খ্রিস্টান ছিল, তারা নাই পালন করতে পারে, কিন্তু আমি আপনি একজন মুসলমানের সন্তান, আমরা তো কখনোই পালন করতে পারি না, আমাদের তো ইমানই থাকে। ভ্যালেন্টাইন ডে এই দিনটির ব্যাপারে কোরআন হাদিস কি বলে এই বিষয়ে আজকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। দেখেন, এই হ্যাপি ভ্যালেন্টাইন ডে এই দিনটির ইতিহাস খুবই মারাত্মক। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের, এই ইহুদি খ্রিস্টানরা তারা এই দিনটিকে পালন করে, কিন্তু আজকে আমরা এই দিনটিকে মুসলমানের একজন সন্তান হয়ে আমরা এই দিনটিকে পালন করে উদযাপন করে থাকি। দেখেন, এর ইতিহাস খুবই মারাত্মক একটি ইতিহাস। ইতিহাস সম্পর্কে আমরা একটু ধারণা নিয়ে এরপরে আমরা সামনে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। দেখেন, এই হ্যাপি ভ্যালেন্টাইন ডে এই দিনটির ইতিহাস, সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি। দুইশত উনসত্তর খ্রিস্টাব্দে আপনার ইতালির ইতালির রোম নগরীতে সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন ধর্মযাজক, ধর্মপ্রচারক এবং চিকিৎসক একজন ব্যক্তি ছিলেন। তিনি মানুষদেরকে মানুষদের নিকটে ধর্ম প্রচার করতেন এবং পাশাপাশি চিকিৎসক চিকিৎসক একজন ছিলেন, তিনি মানুষদেরকে চিকিৎসা করতেন। এক পর্যায়ে ওই সময় খ্রিস্টানদের ধর্ম পালন করা ওই সময় বৈধ ছিল না, সরকারিভাবে বৈধ ছিল না। তো এরপর তো যাই হোক, ধর্ম প্রচার করার জন্য নয়, তিনি এই চিকিৎসার আড়ালে মানুষের নিকটে অনৈতিক কাজকর্ম করে বেড়াতো। তিনি মানুষদেরকে চিকিৎসা করতো, মহিলাদেরকে চিকিৎসা করতো, কিন্তু তার একটাই দাবি ছিল, সে চিকিৎসা করবে কিন্তু তার সাথে রাত্রি যাপন করতে হবে, বেহায়াপনা করতে হবে, নির্লজ্জমূলক কাজকর্ম করতে হবে। এই শর্তে মানুষদের নিকটে চিকিৎসা করত। এটা যখন ব্যাপক আকার ধারণ করে ফেলে, তখন আপনার তৎকালীন এই যিনি রোম সম্রাট ছিলেন, তৎকালীন যিনি রোম সম্রাট ছিলেন ক্লোডিয়াস, এই ক্লোডিয়াস তাকে গ্রেফতার করার জন্য আইন জারি করেন। এরপরে ওই ধর্মযাজককে, সেন্ট ভ্যালেন্টাইন নামক ব্যক্তিকে এই রোম সম্রাট ক্লোডিয়াসের আদেশক্রমে তাকে গ্রেফতার করা হয়। এই গ্রেফতার করার পরে তাকে এক পর্যায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এর কারণ হচ্ছে একটাই, সে মানুষের নিকটে অনৈতিক কাজকর্ম করে বেড়াতো, মানুষের নিকটে নিকটে গিয়ে গিয়ে চিকিৎসা করতো, আর এই চিকিৎসার আড়ালে মানুষের নিকটে মানুষের কাছে অনৈতিক মানুষকে অনৈতিক কাজের মধ্যে জড়িত করত। বিশেষ করে আমার মা বোনেরা যারা আছে তাদেরকে বিভিন্ন প্রকারে আপনার নির্লজ্জতামূলক কাজ করতো, তাদের সাথে বেহায়াপনা কাজ করতো, তাদের সাথে জিনা ব্যভিচার করতো। দেখেন, এরপরে এই ধর্মযাজককে, এই চিকিৎসককে যখন আপনার এই ক্লোডিয়াস তাকে মৃত্যুদণ্ড দেয়, মৃত্যুদণ্ড দেওয়ার পরে মৃত্যুদণ্ডটা দেওয়ার পরে তার যে সাঙ্গপাঙ্গ ছিল, তার যে মরিদান ছিল, তারা ক্ষোভে ফসে ওঠে। এরপরে চারশত ছিয়ানব্বই সালে পোপ সেন্ট জেলাসিউ প্রথম জুলিয়াস ভ্যালেন্টাইন স্মরণে এই চোদ্দোই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস নামে মানুষের নিকটে প্রচার করতে থাকে। এরপরে তিনি তিনি ঘোষণা দিয়ে দেন যে এটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে।
এখান থেকে এই ভ্যালেন্টাইন ডে চলে আসলো। তাহলে ইতিহাস থেকে আমরা এটাই জানতে পারলাম, ভ্যালেন্টাইন ডে যেই নামটা আমরা জানি, যে দিনটিকে আমরা কেন্দ্র করে যেটা আমরা উদযাপন করে থাকি, এটা হচ্ছে খ্রিস্টানদের একটা মৃত্যুকে কেন্দ্র করে। একজন খ্রিস্টান মৃত্যুবরণ করলো, তাকে অনৈতিক কাজের জন্য তাকে রোম সম্রাট তাকে শাস্তি দিল, তাই সে মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার কারণে তার মৃত্যু দিবস পালন করার জন্য এই হ্যাপি ভ্যালেন্টাইন ডে আমরা মুসলমানের সন্তান হয়ে এটা আমরা পালন করছি। তারা তো খ্রিস্টান ছিল, তারা নাই পালন করতে পারে, কিন্তু আমি আপনি একজন মুসলমানের সন্তান, আমরা তো কখনোই পালন করতে পারি না, আমাদের তো ইমানই থাকবে না। দেখেন, এই শুধুমাত্র তাই নয়, আমরা তো এই দিনটিকে পালন করি তাই নয়, এই দিনটিকে কেন্দ্র করে কত মা বোনের ইজ্জত হরণ হচ্ছে, ইজ্জত নষ্ট হচ্ছে, কত যুবক যুবক ভাইদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। তারা এই দিনটিকে কেন্দ্র করে বিভিন্ন পার্কে, বিভিন্ন রিসোর্টের মধ্যে, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে অনৈতিক কাজের মধ্যে লিপ্ত হচ্ছে, জিনা ব্যভিচারের কাজের মধ্যে লিপ্ত হচ্ছে। আজকে যুবক ভাইয়েরা তারা নিজের স্বার্থটুকু বোঝে না। যে সমস্ত যুবক ভাইয়েরা প্রেম করা শেখা খেয়েছে, তারা পর্যন্ত এই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আজকের এই দিনটিতে।